সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দেশে অনেক মৌলভী হুজুর রয়েছে, তারা শেখ মুজিবুর রহমানের মাগফিরাতের জন্য, তার ফ্যামিলির লোকদের মাগফিরাতের জন্য, আবার জিয়াউর রহমানের মাগফিরাতের জন্য, আবার হুসাইন মোহাম্মদ এরশাদের মাগফিরাতের জন্য কোরআনখানি করে চলেছে। এই হুজুরদের কাছে জিজ্ঞেস করলে ইনারা বলেন যে আমরা যদি কোরআন পড়ে ইনাদের সকলের জন্য বকশিসের দোয়া করি তাহলে আল্লাহ ইনাদেরকে বকশিস করে দেবেন। আবার আর এক শ্রেণীর হুজুর রয়েছে, তারা বাড়ি বাড়ি যে মিলাদ পড়েন, খতম পড়েন, হেফজোখানার ছোট ছোট সন্তানদেরকে নিয়ে কোরআন খতম দেন, দোয়া করে আসেন যে তাদের পিতামাতা যারা মারা গেছে তাদের কবরের আযাব যেন না হয়, পরকালে তারা যেন জান্নাত পায়। তো আমি চ্যালেঞ্জ করে ওই সকল হুজুর, মৌলবী, পীর, বক্তা, জামানার ইমাম যারা ইসালে সওয়াবে বিশ্বাসী, তাদের সকলকে বলবো, আপনারা কোরআনের সাথে যে তামাশা করে চলেছেন এই তামাশা করা বন্ধ করে দিন। শেখ মুজিবুর রহমান তার ফ্যামিলি সহ যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন তারা পরকালে যেয়ে আপনাদেরকে বলছে না যে আমাদের জন্য কোরআন খানি করেন। জিয়াউর রহমানও বলছেন না, এরশাদও বলছেন না। আবার যেসব ঘরগুলিতে আপনারা আপনাদের মাদ্রাসার সন্তানদেরকে নিয়ে, ধর্মের খোয়াড়ের সন্তানদেরকে নিয়ে কোরআনখানি করে চলেছেন, এগুলি বন্ধ করে দিন। এই কোরআন পাঁচটি দাবি দিয়েছে। সর্বযুগের, সর্বকালের, সর্বসময়ের জীবিত মানুষদেরকে। সেই পাঁচটি দাবির মধ্যে একটি হলো কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি হলো কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি হলো মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি হলো কোরআন মতে জীবন কাটাতে হবে। 5 নম্বর দাবি হলো কোরআনের তাবলিগ করতে হবে। এখন আমাদের দেশে যত ধর্মের খোয়ার মাদ্রাসা রয়েছে, এই মাদ্রাসার মোহতামিমরা মিথ্যা স্টেটমেন্ট দিয়ে জনগণের কাছ থেকে টাকা নিয়ে চলেছে এবং তারা বলে চলেছে যে এই কোরআনখানি করলে এতে লাভ হয়। আবার এই মোহতামিম, এই হুজুর, এই মিলাদের যত লোক রয়েছে, এরা সবাই শিখিয়ে চলেছে যে আমরা যদি আপনাদের ঘরে এসে আমাদের ধর্মের খোয়ার মাদ্রাসার সন্তানদের নিয়ে কোরআনখানি করি, তো আপনাদের যারা মৃত্যুবরণ করেছে সবার উপকার হবে। মনে রাখবেন, এই কোরআন হচ্ছে শুধুমাত্র জীবিতদের জন্য। লিয়ুনযিরা মান কানা হাইয়ান। তো আমার চ্যালেঞ্জ হলো এই ধর্মের ব্যাপারী যারা আমাদের দেশে রয়েছে আর যারা এই আয়োজক রয়েছেন মিলাদের, কোরআনখানির, ইসালে সওয়াবের, আপনাদের সকলকে আমি জানিয়ে দিতে চাই, কোরআন কোনোভাবেও সমর্থন করে না এই সিস্টেমকে। আর এই সিস্টেমকে যারা প্রমোট করে চলেছে, এরা সবাই ধর্মের ব্যাপারী, এরা সবাই নিজ নিজ ফ্যামিলি এবং নিজেদের পেট চালানোর জন্য এই ধান্দা খুলে বসে আছে। এদের থেকে সাবধানে থাকুন, এদের কাছে দয়া করে যাইবেন না আপনারা। এদের কাছে যদি যান, আপনাদেরকে কোরআনের পাঁচটি দাবি থেকে সরিয়ে দিবে। সে যত বড়ই ধর্মের খোয়াড়ের মালিক হোক না কেন। আমার গ্রামে ধর্মের খোয়াড় তৈরি আগের থেকেই ছিল। আবার আমার ছোট ভাই কোনো কিছু করে খেতে চায় না, আমার আত্মীয় স্বজনেরও অনেকে রয়েছে, তারা ধর্মকে কেন্দ্র করে ব্যবসা করে খাচ্ছে।
ধর্মকে তারা নিজেদের বদনে এই ধর্মের সিম্বলগুলি ধারণ করে তারা ধর্মজীবী করে খাচ্ছে। আর এমন দুইজন আমার বাবার সন্তানদের মধ্যে এমন দুইজন অপদার্থ সন্তান রয়েছে যারা কোনো কাজ করবে না, কিন্তু মুখে দাড়ি রেখেছে, মাথায় টুপি পরেছে, বদনে আলখিল্লা পরেছে। এবার ধর্মের খোয়াড় আমার মৃত বাবার নামে তৈরি করেছে আমাদের বুড়িহাটি ফারুকি পল্লীতে, আর নাম দিয়েছে জামিয়া ফারুকিয়া। আল্লামা মোহাম্মদ নুরুল ইসলাম ফারুকি আমার বাবা ছিলেন, তিনি কখনো এটি চাননি যে এই ধরনের ধর্মের খোয়াড় তৈরি করা হোক মাদ্রাসা নামে, আর সেটি বালিকা মাদ্রাসা করা হয়েছে। সেখানে বালেগা মেয়েরা রাত্রি যাপন করে, যাদের বিয়ের বয়স হয়ে গেছে অনেক আগে থেকে। আর এদের দেখাশোনা করে আমার বাবার এই দুটি সন্তানের একজনের স্ত্রী, যার দ্বিতীয় নম্বর স্ত্রী। এই দুটি সন্তান তারা একটি গং তৈরি করেছে, আর সেই গং এরা এলাকার লোকদেরকে শিক্ষা দিচ্ছে, আপনারা এই ধর্মের খোয়ার মাদ্রাসাতে টাকা দিলে আপনারা জান্নাতে যাবেন। আর এই গংরা আমার মায়ের বাবার বাড়ির সম্পত্তিগুলিও সেই ধর্মের খোয়ার মাদ্রাসার নামে লিখে নিয়েছে, আর সেখানে কর্তৃত্ব চালাচ্ছে এই গংরা। আমি এটি জানিও না। যখন আমি জানলাম তখন মাকে জিজ্ঞেস করলাম যে তুমি কেন এই সম্পত্তিগুলো মাদ্রাসাতে লিখে দিলে, আর আমি জানতেও পারলাম না। তখন মা বললেন যে আমাকে তো জান্নাতের সুসংবাদ শুনিয়েছে তোমার ছোট ভাই, তাই আমি দিয়ে দিয়েছি। তো জান্নাতের লোভ সবারই রয়েছে, কিন্তু আমার মায়ের সকল সন্তানদেরকে ঠকিয়ে আমার মাকে উদ্বুদ্ধ করেছে যে সে যদি তার বাবার বাড়ির সম্পত্তিগুলি মাদ্রাসাতে দিয়ে দেয়, তাহলে আমার বাবার এই বদদোয়ার সন্তান তারা যে গং তৈরি করেছে এরা সবাই মাকে জান্নাতে পৌঁছে দেবে। তা আমাদের এই বুড়িহাটি ফারুকি পল্লীতে যেভাবে ধর্মের খোয়াড় মহিলা মাদ্রাসা করা হয়েছে, যদিও আগে থেকে আর একটি ছিল, আবার হাফিজি মাদ্রাসাও রয়েছে, আবার স্কুল এবং কলেজও রয়েছে, হাই স্কুলও রয়েছে, মাদ্রাসাও রয়েছে। এখন এইভাবে আমাদের এই ছোট্ট বাংলাদেশের প্রত্যেকটি এলাকা কবজা করে নিয়েছে এই ধর্মজীবী আগুনখোর মৌলবী সমাজ, হুজুর সমাজ। এরা কোনো কিছু করে খাবে না, খেতে রাজিও না। তাই আপনাদের সকলকে আমি বলতে চাই চ্যালেঞ্জ আকারে যে আপনাদেরকে দেখাতে হবে Quran থেকে যে একটি অক্ষর পড়লে 10টি নেকি হয়। Quran থেকে দেখাতে হবে ইসালে সওয়াব করা বৈধ, আর আপনাদের দোয়াতে আর একজনের গুনাহ মাফ হয়ে যায়, আপনাদের দোয়াতে আর একজনের কবরের আযাব মাফ হয়ে যায়, অথচ Quran কবরের আযাবের কোনো স্টেটমেন্ট দেয় না। তো এই মিথ্যাচার শতাব্দী ধরে চলে আসছে, শতাব্দীর পর শতাব্দী। ভারত উপমহাদেশের এই উলামায়ে কুফফার সমাজ, উলামায়ে আজাজিল সমাজ, তারা এই ধর্মকে ব্যাপারী করে খাচ্ছে, ব্যবসা করে খাচ্ছে। আমি আমার এলাকার সকল ইসলাম প্রিয় লোকদেরকে বলতে চাই, আপনারা আমার বাবার এই যে দুটি সন্তান যারা Quran মানে না, Quran-এর শত্রু, এবং এই গং, মনে রাখবেন, এরা সবাই Quran-এর শত্রু হয়ে এই মাদ্রাসা খুলে মানুষকে জান্নাতের সুসংবাদ দেওয়া শুরু করেছে যে আপনারা 500 করে টাকা দিন প্রতি মাসে আর জান্নাত বুঝে নিন। মনে রাখবেন, এই মহিলা মাদ্রাসাতে আপনারা যারা নিজেদের বালেগ সন্তান দিয়েছেন, বালেগা মেয়েদেরকে দিয়েছেন, তাদের বিয়ের বয়স হয়ে গেলে আপনারা তাদেরকে বিয়ে দিয়ে দেন, তাদেরকে তাদের স্বামীদের ঘরে যেতে দিন। এই ধর্মের খোয়াড় বুড়িহাটি ফারুকি পল্লীর যশোর জেলার কেশবপুর উপজেলার এই মহিলা মাদ্রাসাতে রাত্রি যাপন করতে দিবেন না। এর পূর্বে আপনারা জানেন আব্দুর রহমান নামক হুজুরের সাথে যে কথোপকথন। তো আমার বাবার এই দুটি সন্তান এবং তাদের গং, এরা সবাই কোরআনচ্যুত, Quran-এর শত্রু। এই দুইজন স্পেশালভাবে আমার ভাই বোনদের মাঝে এরা এখন ধর্মের লিবাস পরে ধর্মকে কেন্দ্র করে ব্যবসা করে খাচ্ছে। একজন হলো সর্দার কাফের মুরতাদ আবুল হাসান হুজুর, আর একজন হলো সর্দার কাফের মুরতাদ মোহাম্মদ রায়হানুল ইসলাম হুজুর। আর এদের এই গং, এরা চায় না আমি আমার বাড়িতে ফেরত যেয়ে এলাকার লোকদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করি। এইভাবে আপনাদের সকলের গ্রামে বাংলাদেশে দেখতে পাবেন ধর্মের নামে যারা মিথ্যাচার করে চলেছে এদেরকে প্রতিহত করুন, নইলে আপনাদের এই কালেও এরা নরকবাসী করবে আর পরকালে জাহান্নাম থেকে আপনাদেরকে এরা বাঁচতে দিবে না। আর এদের কাছে যত মতবাদ রয়েছে টোটাল মতবাদ কোরআন বিরোধী। আর যতগুলি ওয়াইজিন আমাদের দেশে রয়েছে এরা একের পর এক কোরআনের নামে মিথ্যাচার করে চলেছে। শায়েখ আহমদুল্লাহ হক যে কিনা বলেছে কোরআন হাতাইলে কোনো কিছু পাওয়া যাবে না, কোরআন হলো পাইকারি কথাবার্তার জায়গা। আবার মুফতি আমির হামজা সেও কিনা বলেছে যে কোরআনে 903 জায়গাতে রাজনীতির কথা রয়েছে, আর রাজনীতির আরবি হচ্ছে সিয়াসা, যা কোরআনে কোথাও নেই। আবার তারই বরাত দিয়ে তারিক মোনাওয়ার হুজুর সে কোরআনের 2 নম্বর সূরা আল বাকারার 201 নম্বর আয়াতকে এমনভাবে ভেঙ্গাইছে যেটি কেউ যদি করে তাহলে তার ইমান আর থাকে না। তদ্রূপ সালাফি বক্তা মুজাফফর বিন মহসিন সেও কিনা বলেছে, কে বলেছে কোরআনে জাল জয়ীফ নেই, কোরআনেও জাল জয়ীফ রয়েছে। আবার সালাফি আর এক বক্তা আবদুল্লাহ ইবনে আব্দুর রাজ্জাক সে বলেছে হাদিসের অস্তিত্বই কোরআনের অস্তিত্ব। আবার বিএনপি মার্কা যারা রয়েছে মুসলমান, তাদের গডফাদার মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডাইরেক্ট বলেছে বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না, কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। আবার বিকাশ নূরও বলেছে কোরআন এবং বাইবেল যেমন পবিত্র, বাংলাদেশের সংবিধানও তেমন পবিত্র, যদিও সেটি 17 বার সংশোধন হয়েছে। আবার আওয়ামী মুসলিম লীগ থেকে যারা মুসলিম শব্দটি কেটে দিয়েছিল তারাই যখন ক্ষমতায় আসে, বিশেষ করে খুনি হাসিনা বলেছিল আমি কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন করব না। আবার কখনো বলেছিল আমি মদিনার সনদে দেশ চালাবো। এইভাবে আমাদের দেশটি এই কিছু কোরআনের শত্রুরা এমনভাবে তারা তাদের ধর্মকে এবং তারা তাদের মতবাদকে সামনে রেখে বাণিজ্য করে খাচ্ছে, ব্যবসা করে খাচ্ছে, তদ্রূপ আমার বাবার এই দুটি সন্তান এবং তাদের যে গং রয়েছে, এরাও আমাদের এই গ্রামে একই কাজই করে চলেছে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন কোরআনের শত্রুদেরকে চিনে তাদের প্রতিহত করতে পারি।